পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিল চীন, উদ্বিগ্ন ভারত। জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনার পর ভারত পাকিস্তান সম্পর্ক নতুন উত্তেজনার মুখে পড়েছে। প্রতিবেশী দেশ দুটির পাল্টাপাল্টি অবস্থান নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। এ সময় পাকিস্তানকে সামরিকভাবে শক্তিশালী করে তুলতে মাঠে নেমেছে চীন। জানা গেছে, জরুরি ভিত্তিতে ইসলামাবাদের কাছে আধুনিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে বেইজিং। ভারতীয় গণমাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি পাকিস্তানের হাতে আধুনিক পিএল পনেরো আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছে চীন। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ইসলামাবাদ নতুন এই অস্ত্র নয়াদিল্লির নিরাপত্তা চ্যালেঞ্জ অনেকটাই বেড়ে গেছে। খবরে বলা হয়, সাতাশ এপ্রিল বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি জে এফ সতেরো বিমানের ছবি প্রকাশ করা হয়, যা চীন পিএল পনেরো ক্ষেপণাস্ত্রে সজ্জিত ছিল। এই যুদ্ধ বিমানের ছবিগুলো প্রকাশের মাধ্যমে পাকিস্তানের পরোক্ষভাবে ভারতের প্রতি এক ধরনের শক্তি প্রদর্শন করছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। জে এফ সতেরো বিমানগুলোর ডিজাইন চীন পাকিস্তান যৌথ উদ্যোগে। এই জেটগুলো এখন পাকিস্তানের বিমান বাহিনীর অন্যতম শক্তি। নতুন ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ার ফলে এগুলো আকাশ যুদ্ধের সক্ষমতা অনেকটাই বেড়ে গেছে পাকিস্তানের। চীনের সরকারি সংস্থা Aviation Industry Corporation of China নির্মিত পিএল পনেরো ক্ষেপণাস্ত্রটি রাডার নিয়ন্ত্রিত সক্রিয় অস্ত্র, যা দুইশো থেকে তিনশো কিলোমিটার দূরে থাকা শত্রুর বিমানকে লক্ষ্য করে ধ্বংস করতে পারে। এর গতি ম্যাক ফাইভ প্লাস, যা শব্দের গতির পাঁচ গুণ বলে দাবি হয়। চলতি দশকে পিএলএ চীনার বিমান বাহিনী এই ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করে দুই হাজার তেইশ সালের জুহাই এয়ারশোতে এর উন্নত সংস্করণ ভাঁজযোগ্য পাখা সহ সংস্করণ প্রদর্শন করা হয়। যদিও এয়ারপোর্টে ভার্সনের পাল্লা একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বলা হয়, তবে প্রতিরক্ষা সূত্রের দাবি পাকিস্তানের হাতে থাকা সংস্করণটির পাল্লা এর চেয়েও বেশি। ভারতের বিমান সেনার অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান রাফেল ফাইটার জেট, যার সঙ্গে যুক্ত রয়েছে ইউরোপীয় মিটিওর ক্ষেপণাস্ত্র। বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বিভিআর যুদ্ধক্ষেত্রে সেরা বলে পরিচিত। বিশেষজ্ঞদের মতে পিএল পনেরো ক্ষেপণাস্ত্রটিকে প্রায় মিটিওরের প্রতিযোগী হিসেবে বিবেচনা করা হয়। প্রাক্তন সামরিক কর্মকর্তাদের মতে এই উন্নত ক্ষেপণাস্ত্র পাকিস্তানের হাতে তুলে দেওয়ার ঘটনা প্রমাণ করে যে চীন সংঘাতময় পরিস্থিতিকে ব্যবহার করে কৌশলগতভাবে ইসলামাবাদকে সহায়তা করছে। কাশ্মীরে পর্যটকের উপরে হামলার ঘটনায় ভারত পাকিস্তান এখন একে অপরের মুখোমুখি অবস্থানে। এই পরিস্থিতিতে চীনের এমন পদক্ষেপ দুই দেশের পরমাণু শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা বাড়ানোর আশঙ্কা সৃষ্টি করেছে।
ইউরেশিয়ান টাইমস এবং প্রতিরক্ষা সংবাদ মাধ্যম ক্লাস রিপোর্টের তথ্য অনুযায়ী চীন ভবিষ্যতেও পাকিস্তানকে আরও উন্নত অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের আকাশ যুদ্ধে ভারতকে চ্যালেঞ্জ করার সক্ষমতার দিকে এগোচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের উচিত নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা এবং বিদেশি মিত্রদের সঙ্গে কৌশলগত সহযোগিতা জোরদার করা।